আমার মেয়ের জামাইয়ের সাথে যা ঘটেছিল সেই ঘটনা শেয়ার করব আজকে। কি খবর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখলে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করি এখন। আমার নাম ববিতা। বয়স খুব বেশি না, কিন্তু যতটা বয়স হয়েছে তার থেকেও বেশি অভিজ্ঞতা যেন বয়ে নিয়ে চলেছি। আজকে আপনাদের মাঝে কথা বলতে এসে মনটা কাঁপছে। জানি না ঠিক কোন জায়গা থেকে শুরু করা উচিত, কারণ ঘটনাটা এত সহজ না। প্রথমে হয়তো খুব সাধারণ একটা ঘটনা বলেই মনে হতে পারে। জামাই একা এসেছে আমাদের বাড়িতে। আমার মেয়ের বিয়ে হয়েছে মাত্র চার মাস হলো। সে এখন ঢাকায় তার চাকরির কাজে আটকে আছে। আর আমার মেয়ের জামাই কাফি হঠাৎ ফোন করে জানালো কিছুদিনের জন্য গ্রামে এসে একটু মন বদল করে যেতে চাই। আমি শুরুতে কিছুটা ইতস্তত হয়েছিলাম, কারণ মেয়েকে ছাড়া জামাইয়ের এইভাবে একা থাকা নিয়ে ভেতরে ভেতরে একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। তবু মুখে কিছু বলিনি, বরং যেটা স্বাভাবিক সেটাই করলাম। যেদিন বিকেলও দরজার সামনে এসে দাঁড়ালো, হাতে ছোট্ট একটা ব্যাগ, মুখে ম্লান হাসি, মনটা কেমন অকারণ ধক করে উঠল। এমন না যে ওকে আমি আগে দেখিনি, বরং বিয়ের সময়কার সব আয়োজন, ওর নরম ভদ্র স্বভাব, শান্ত ব্যবহার চোখের সামনে এখনও ভাসে। তবু আজ ওকে একা দেখে মনে হলো ও যেন অনেক বছর আগে নিজের তারুণ্যের সময়টাকে আবার দেখতে পেলাম। আমি চেষ্টা করছিলাম কথার ভেতর স্বাভাবিকতা ধরে রাখতে, কিন্তু মনটা যেন একটু একটু করে অকারণ ঘুরে ফিরে তাকাচ্ছিল। ঠিক যেমন রাত ঘন হলে পোকামাকড় নিষিদ্ধ আলোর দিকে ছুটে আসে। আর তবুও বাইরে থেকে সবকিছু সম্পূর্ণ স্বাভাবিক, চুপচাপ, শুদ্ধ এবং সামাজিকভাবে গ্রহণযোগ্যই থাকছে। কিন্তু ভেতরে ভেতরে যে অদ্ভুত দুর্বল টান জমতে শুরু করেছে, সেটা আমি কাউকে কখনো বলতে পারবো না। তবুও আজ এখানে এসে বলছি শুধু এই জন্য যে এটা আমি একা আর বইতে পারছি না। সেদিন রাতটা আমার জীবনের হিসেব পাল্টে দিয়েছিল। কাফি রাতে খাওয়ার পর নিজের ঘরে চলে গেছে। আমি অভ্যাস মতো লাইট বন্ধ করে বারান্দার পাশে বসেছিলাম। গ্রামের রাত সবসময় যেমন নীরব তেমনই ছিল। হালকা বাতাস, দূরে পুকুরের ব্যাঙের ডাক, কিন্তু আমার মনে হচ্ছিল কারো নিঃশ্বাস টের পাচ্ছি। নিজের বুকের ভেতরেই যেন কারো নীরব উপস্থিতি পাওয়া যাচ্ছে। কেমন এক অদ্ভুত উত্তাপ ছড়িয়ে আছে শরীরের মধ্যে, অথচ সবকিছু শান্ত, সভ্য, স্বাভাবিক। কিন্তু মনটা বারবার মনে করিয়ে দিচ্ছিল কাফি এই বাড়িতে আছে একা, আর মেয়েটা নেই।
ঠিক তখনই জাফর মিয়ালানের পুরনো এক প্রতিবেশী এসে আমার নাম ধরে বাইরে থেকে ডাক দিল। বলল, উঠোনে একটু পানি জমেছে, নালা বন্ধ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ভেতরে যেন জোরে ঝাঁকুনি খেলাম। মনে হলো কেউ যেন আমার মনের গোপন দরজায় হঠাৎ ধাক্কা দিল। আমি দ্রুত উঠলাম। বাইরে গিয়ে কথা বলার সময় অনুভব করলাম আমার গলার মধ্যে হালকা কাঁপুনি। আমি যেন নিজের স্বাভাবিক স্বর বজায় রাখতে লড়াই করছিলাম। সব কাজ সেরে যখন আমি ভেতরে ফিরলাম, তখন দরজার সামনে দাঁড়িয়ে দেখলাম কাফি অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে আছে, দরজার ফ্রেমে ভর দিয়ে। কোনো কথা না বলেই শুধু যেন নীরবে তাকিয়ে আছে আমার দিকে। আমি মুহূর্তে থমকে গেলাম। ভেবেছিলাম ও ঘুমিয়ে গেছে, কিন্তু না, ও জেগে আছে এবং ওর দৃষ্টির ভেতরে এক ধরনের গভীর নীরবতা ছিল, যা ভদ্রতার ওপাশের কোনো অদ্ভুত অনুভবের দিকেই ইঙ্গিত করছিল, যদিও সেটা কখনো মুখে উচ্চারণের মতো নয়। আমি কণ্ঠে স্বাভাবিক গাম্ভীর্য ধরে রেখে বললাম, কিছু লাগবে নাকি? ও ধীরে মাথা নাড়ল, খুব নীরবে বলল, ঘুম আসছিল না, তাই একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। যেন সবকিছু খুব স্বাভাবিক, অথচ না, আমার ভেতরের রক্তপ্রবাহ অস্বাভাবিক হয়ে উঠছিল। আমি এক মুহূর্তের জন্য বুঝতে পারছিলাম না দরজাটা বন্ধ করতে যাব নাকি কথা বলবো। কিন্তু তার আগেই কাফি বিনীত স্বরে বলল, আন্টি, আপনি কি ঘুমাবেন? এই একটা প্রশ্নের মধ্যে এত স্বাভাবিক সম্মান, আবার এত অদ্ভুত কোমল সুর ছিল যে মনে হলো আমার বুকের ভেতরে জমাট বাঁধা কুয়াশা নড়ে চড়ে উঠল। আমি স্বাভাবিক স্বরে বললাম, হ্যাঁ, তুমি ঘুমাও, কাল সকালে কথা হবে। বলেই দরজা টেনে দিলাম। কিন্তু দরজা লাগানোর শব্দটা আমার নিজের কাছে অদ্ভুত হালকা একটা অপরাধ ঝাঁকার মতো লাগল, যেন কিছু লুকাতে চাইছি, অথচ লুকানোর মতো তো কিছু ঘটেনি, তাই না? তবুও বিছানায় শুয়ে বারবার মনে হচ্ছিল ওর সেই দাঁড়িয়ে থাকা নীরব অবলভ্য এখনও দরজার ওপাশে দাঁড়িয়ে আছে। সেই দৃষ্টি, সেই নীরের নীরবতা, ভদ্রতার ওপাশে সেই থেমে থাকা স্পন্দনটা আমি নিজের বুকের ভেতরেও টের পাচ্ছিলাম। আর তখনই প্রথমবার নিজের মনকে স্পষ্টভাবে প্রশ্ন করলাম, এ অনুভব কি স্বাভাবিক, নাকি আমি ধীরে ধীরে একটা অনুচ্চারিত অস্বস্তির দিকে এগোচ্ছি? আমি তখনও অন্ধকার ঘরে শুয়ে আছি, কিন্তু ঘুম আসার কোনো প্রশ্ন নেই। বরং আমার মনে হচ্ছিল এই বাড়ির নীরবতা হঠাৎ যেন এক অচেনা ভারে ভরে গেছে, যেটাকে আমি চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু অনুভব করছি প্রতিটি শ্বাসে।
এই প্রথমবার বুঝলাম, কোনো মানুষ যদি ঘরে উপস্থিত না থেকেও কারো মনোভাব, কারো নীরব স্পন্দন অনুভব করতে পারে, তাহলে সেটাই আসল উপস্থিতি। হয়তো ভদ্রতার মুখোশের আড়ালেও কিছু উপস্থিতি নিজের মতো করে রাস্তা খুঁজে নেয়, কিংবা হয়তো আমিই আজ হঠাৎ অতিরিক্ত সংবেদনশীল হয়ে গেছি, কারণ দিনের পর দিন এই বাড়িতে শুধুই আমার একার পায়ের শব্দ, একার নিঃশ্বাস, একার অভ্যাস ঘুরপাক খেতে খেতে যে মানসিক শূন্যতা জন্মায়, সেখানে হঠাৎ একটি অন্য ছন্ন এসে পড়লে যেন সেই ভেতরে ধুলো জমে থাকা আবেগগুলো সজাগ হয়ে ওঠে। অথচ আমি জানি এটা ভুল দিকেও নিতে পারে মন।
অসতর্ক হলেই সামাজিকভাবে ভেঙে পড়ে পুরো অস্তিত্ব। কিন্তু তবুও অস্বীকার করার মতো শক্তি আমার ভেতরে যেন ধীরে ধীরে কমে আসছিল। আমি নিজেকেই প্রশ্ন করছিলাম, কেন আমি এত হঠাৎ অস্বস্তি বোধ করছি? কেন রাত নামতেই মনে হচ্ছে যেন দেয়ালের অপাশ থেকেও কেউ নীরবে তাকিয়ে আছে আমার দিকে? এটা ভয়, না কোনো অপরাধ বোধের পূর্বাভাস, নাকি নিঃসঙ্গতার সেই অন্ধকার গহ্বর যেখানে মানুষ ভুল করতেও চায় না, কিন্তু নিজের মনকে থামাতে পারে না? ঠিক তখনই অদ্ভুত এক ঘটনা ঘটল। জানালার পর্দা খুব অল্প নড়ল, অথচ বাইরে বাতাস তেমন ছিল না। আমার বুকের ভেতর হঠাৎ ঠান্ডা একটা অনুভূতি নামল। আমি ধীরে উঠে গিয়ে জানালাটা একটু চাপা হাতে ধরে দিতেই মনে হলো যেন ওদিক থেকে কারোর নিঃশ্বাস সামান্য আগে ছিল। আমি আতঙ্কিত হইনি, কিন্তু অদ্ভুত একটা উপলব্ধি হলো, আমি একা নই, অন্তত মানসিকভাবে না। এই রাত আমার একার না। আমি হয়তো ভুল করছি না, বরং সত্যিই কোনো এক মলিন নীরবতা আমার সাথে কথা বলতে চাইছে। কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি না বলে স্বীকারও করতে পারছি না, আবার তা অস্বীকার করলেও নিজেকে মিথ্যা বলা হয়ে যায়। ঘড়ির কাঁটা তখন রাত একটা পেরিয়েছে, কিন্তু সময়টাকে অদ্ভুত ঘন মনে হচ্ছিল, যেন প্রতিটি সেকেন্ডের শব্দ শোনা যায়। যেই মুহূর্তে আমি আবার বিছানায় ফিরে এলাম, তখন দরজার ওপাশে খুব হালকা শব্দ হলো, যেন কেউ নিঃশব্দে হাঁটল। জুতো পরা পায়ের শব্দ না, বরং খালি পায়ের নরম স্পর্শ, কিন্তু একদম নিয়ন্ত্রিত, যেন সচেতনভাবে শব্দ আটকানো। আমি সঙ্গে সঙ্গে দরজা খুলতে যাইনি, বরং নিজেকে সামলে চুপচাপ কান পাতলাম। কয়েক সেকেন্ড পর আর কোনো শব্দ নেই, কিন্তু আমার নিজের হৃৎস্পন্দনই এত জোরে হচ্ছিল যে মনে হচ্ছিল ওদিক থেকেও শোনা যাচ্ছে কিনা। তখন আচমকা ভয় না, বরং এক অসহ্য টান আমাকে গ্রাস করল। এটা কোনো কল্পনা নয়, এটা প্রমাণ চাইছে।
আমার ভেতরের নৈতিকতায় যেন চিৎকার করে বলছে, দরজা খুলো না। কিন্তু অন্য এক নরম স্বর বলছে, দেখো, সত্যি কি কেউ আছে, নাকি তুমি নিজেই তোমার নিঃসঙ্গতার সাথে লড়াই করছো? আমি দাঁড়িয়ে গেলাম, দরজার কাছে গিয়ে হাত রাখলাম, কিন্তু খুললাম না, শুধু দাঁড়িয়ে রইলাম। আর জীবনে প্রথমবার বুঝলাম, একটি বন্ধ দরজার অপাশে তাকিয়ে থাকা দৃষ্টিকে চোখে না দেখেও অনুভব করা যায়, কারণ সেটা দৃষ্টি নয়, সেটা উপস্থিতি, উপস্থিতির হালকা তাপ। আর সেই একই মুহূর্তে আবার সেই প্রশ্ন, আমি কি ভুল পথে যাচ্ছি, নাকি এটাই মানব স্বভাবের সেই গোপন অন্ধকার যার মুখোমুখি না হলে কেউ নিজের সত্য সত্তাকে চেনে না? আমি আবার বিছানায় শুয়ে আছি, কিন্তু ঘুম নামছে না। রাতের নিঃশব্দতা যেন আরও গভীর হয়ে গেছে। বাতাসের হালকা স্পর্শ মনে হচ্ছে প্রতিটি কোণে ছড়িয়ে পড়ছে। আমি নিজেকে বলতে থাকি, হয়তো শুধু নিঃসঙ্গতার মানসিক প্রভাব, কিন্তু ভেতরে একটা অদ্ভুত উত্তাপ জমছে। আমি জানি এটি আসলেই উপস্থিতি, নীরব উপস্থিতি, যা চোখে দেখা যায় না, কিন্তু মন, শরীর এবং প্রতিটি সংবেদনকে কাবু করছে। সেই মুহূর্তে মনে হলো, এই ঘর শুধু আমার নয়, কোনো এক অদৃশ্য ছাড়া এখানে খুঁজছে তার জায়গা। আমি চেষ্টা করি নিজের হাত ঠান্ডা রাখার, কিন্তু শরীরের প্রতিটি অংশ বলে দিচ্ছে আমার মন ধীরে ধীরে এই অদৃশ্য নীরবতার সাথে খেলা খেলছে। তখনই জানালার পাশে হালকা নড়াচড়া হয়। আমি নিজেকে সামলে দাঁড়াই, বুঝতে চেষ্টা করি ঠিক কী ঘটছে, কিন্তু স্পষ্ট কিছু দেখছি না, শুধু অনুভব করছি। এবং সেই অনুভূতি এত তীব্র যে মনে হচ্ছে আমি শ্বাসরোধের মতো এক অদৃশ্য চাপের নিচে আছি। তারপর দরজার ওপাশে হালকা ধাক্কা, যেন কেউ সামান্য এগোচ্ছে, কিন্তু আমি নাড়িয়ে না দিয়ে শুধু কান পেতে থাকি। তারপর একটা হালকা নিঃশ্বাস শোনা যায়, মনকে জানাচ্ছে এটি বাস্তব, কল্পনা নয়। আমি নিজেকে বলি, শান্ত থাক, শান্ত থাক, কিন্তু ভেতরে ভেতরে অদ্ভুত উত্তেজনা, অস্বস্তি এবং অপরাধবোধ একসাথে গেঁথে যাচ্ছে। মনে হচ্ছে প্রতিটি মুহূর্তের শব্দ আমার সাথে খেলা করছে। তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করি, শ্বাস ঠিক রাখি, নিজেকে মনে করাই তুমি একা, সব ঠিক আছে। কিন্তু মনে হচ্ছিল যে শান্তি আমি খুঁজছি তা কখনো আসে না, কারণ আমার মন বারবার ফিরে আসে সেই নিঃশব্দ উপস্থিতির দিকে। আর মনে পড়ে কাফি এই বাড়িতে এসেছে মাত্র কয়েক ঘন্টা আগে। তার শান্ত এবং ভদ্র আচরণও এখন যেন ভেতরের অদৃশ্য টানকে আরও শক্তিশালী করছে। আমি ভাবি, আমি কি খুব সংবেদনশীল হয়ে পড়েছি, না সত্যিই কেউ এখানে আছে?
আমি কেবল শ্বাস ফেলি, চেষ্টা করি নিজের মনের ঢেউ সামলাতে, কিন্তু প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে সেই অদৃশ্য উপস্থিতি যেন আরও কাছে আসে। মনে হয় যেন সে আমার প্রতি দৃষ্টি রাখছে। আমি নিজেকে বলি, ঠিক আছে, আত্মসম্মান ধরে রাখো। কিন্তু হঠাৎ দরজার নিচে হালকা শব্দ, মনে হলো কেউ ধীরে ধীরে ঢাপ ফেলছে। আমি নিজেকে স্থির রাখি, চোখ বন্ধ করে শোনার চেষ্টা করি। তারপর এক মুহূর্তে নিজের কল্পনাকে চেপে ধরার চেষ্টা করি, কিন্তু মনের কোণে ভেতরের ভয়ে, উত্তেজনা এবং অপরাধবোধ আবার উঠে আসে। মনে মনে নিজেকে ডেকে বলি, এই অনুভূতি স্বাভাবিক নয়, তুমি নিজের ভেতরের সীমারেখা পার হয়ে যাচ্ছ। কিন্তু বাইরে কিছু স্পষ্ট নয়, শুধুই অদৃশ্য হাওয়া, অদৃশ্য উপস্থিতি এবং ভেতরে টান যা আমাকে থামতে দেয় না। আমি আবার বিছানায় ফিরে যাই, চোখ বন্ধ করি, শ্বাস ঠিক রাখি, কিন্তু সেই টান যেন মগজে ধাক্কা দিয়ে বলছে, তুমি একা নাও, তুমি বুঝতেছ না, কারো দৃষ্টি তোমার ওপর। আমি নিজেকে থামাই, শ্বাসকে নিয়ন্ত্রণ করি, কিন্তু মনে হচ্ছে প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে সেই অদৃশ্য স্পর্শ আরও গভীর হয়। আমি অনুভব করি কেমন এক অদৃশ্য শক্তি ধীরে ধীরে নিজের অস্তিত্বকে ঘিরে ফেলছে। আমি নিজেকে বলি, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু মনে হয় আমি সত্যি কোথাও একরকম ভুল পথে যাচ্ছি। ভেতরের সব অনুশোচনা, অপরাধবোধ এবং অস্বস্তি একসাথে জেগে ওঠে। আমি ভাবি, কাফি কি বুঝতে পারছে, নাকি ওর শান্ত উপস্থিতি আমার ভেতরের উত্তেজনাকে আরও বাড়াচ্ছে? আমি আবার নিজের শ্বাস ঠিক রাখি, ভেতরে ভেতরে মৃদু কাঁপুনি ধরে রাখি। জানালার ধারে তাকাই, মনে হয় অদৃশ্য চোখগুলো আবার সবার আমার দিকে। আমি নিজেকে বলি, শান্ত হও, শান্ত হও, কিন্তু সেই টান ধীরে ধীরে শরীরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। মনে হয় যেন আমি আমার নিজের নৈতিকতা, নিজের সীমা এবং অপরাধ বোধের সঙ্গে খেলছি। তারপর হঠাৎ অদ্ভুত এক অনুভূতি, যেন কেউ আমার ভেতরের কথা পড়ছে, আমার মনের ভেতরের অবয়বগুলো শুনছে। আমি নিজেকে বলি, ঠিক আছে, তুমি একা, তুমি সব সামলে নিতে পারো। কিন্তু সেই নীরব উপস্থিতি আর অদৃশ্য দৃষ্টি আমাকে থামতে দেয় না। আমি শ্বাস নিয়ে চেষ্টা করি সবকে স্থির রাখার। মনে হয় আমার মন, শরীর, সংবেদন প্রত্যেকটা অংশ যেন একসাথে এই অদৃশ্য টানকে অনুভব করছে। আমি নিজেকে বলি, ঠিক আছে, শান্ত হও, কিন্তু ভেতরে ভেতরে সেই অপরাধ বোধ, উত্তেজনা, নীরব দৃষ্টি, নিঃশব্দ উপস্থিতি একসাথে আমাকে ধরে রাখে। আমি বুঝতে পারি রাতের এই অন্ধকার, এই নিঃশব্দতা, আমার নিঃসঙ্গতা এবং এই অদৃশ্য উপস্থিতি সব মিলিয়ে আমাকে এমন এক মানসিক চাপে রাখছে যা আমি আগে অনুভব করিনি। আমি আবার শ্বাস ঠিক রাখি, নিজেকে সামলে রাখি, মনে মনে ভাবি, ঠিক আছে, সব ঠিক আছে।
কিন্তু এই রাতে আমি জানি যে নিঃশব্দ উপস্থিতি এবং আমার মন, শরীর, নৈতিকতা সব একসাথে এক অদ্ভুত খেলায় লিপ্ত হয়ে আছে, যা আমাকে থামতে দেয় না। আমি নিজেকে বলি, ভুল পথে যাচ্ছি না, তুমি শুধু অনুভব করছো। কিন্তু সেই অনুভূতি আরও গভীর হয়ে আসে এবং রাতের নীরবতা আমার ভিতরে অদৃশ্য দৃষ্টি এবং টানকে আরও শক্তিশালী করে। আমি আবার শ্বাস ঠিক রাখি, নিজেকে শান্ত করার চেষ্টা করি। মনে মনে ভেতরের ভয়, উত্তেজনা, অপরাধবোধ, নীরব দৃষ্টি সব একসাথে আমার মনকে টানছে। আমি বুঝতে পারি এই মানসিক চাপ একরকম নীরব সঙ্গী হয়ে আমার ভেতর থেকে বের হচ্ছে। আমি নিজেকে বলি, শান্ত হ, সব ঠিক আছে। কিন্তু সেই একটানা টান আমার অস্তিত্বকে পুরোপুরি ঘিরে রাখে। আমি চোখ বন্ধ করে শুয়ে থাকি, শ্বাস ঠিক রাখি, ভেতরের প্রতিটি অনুভূতিকে সামলে রাখার চেষ্টা করি। রাত যত গভীর হচ্ছে, সেই মানসিক চাপ তত শক্তিশালী হচ্ছে। প্রতিটি মুহূর্তে মনে হয় এই নিঃশব্দ উপস্থিতি শুধু আমার মনেই নেই, বরং আমার মনের প্রতিটি কোণে ঘুরে বেড়াচ্ছে। আমি নিজেকে বলি, সব ঠিক আছে, শান্ত হও। কিন্তু সেই টান ধীরে ধীরে শরীরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ছে। মনে হচ্ছে যেন আমি আমার নিজের নৈতিকতা, নিজের সীমা এবং অপরাধবোধের সঙ্গে খেলছি। তারপর হঠাৎ এক অনুভূতি, যেন কেউ আমার ভেতরের কথা পড়ছে, আমার মনের অবজ্ঞগুলো শুনছে। আমি নিজেকে বলি, ঠিক আছে, তুমি একা, তুমি সব সামলে নিতে পারো। কিন্তু সেই নিঃশব্দ উপস্থিতি আমাকে থামতে দেয় না। শ্বাস নিয়েই ভাবতে থাকি, সব সামলানোর চেষ্টা করি, এবং এই টান, ভেতরের দৃষ্টি, অপরাধ বোধ সব একসাথে আমার মনের ভেতর থেকে এক অবিশ্বাস্য লড়াই চালিয়ে যাচ্ছে। আমি নিজের অস্তিত্বকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি। রাত যত গভীর হচ্ছে, ততই মানসিক চাপ, নিঃশব্দ উপস্থিতি এবং আমার ভেতরের সংবেদন একসাথে ঘিরে রাখছে আমাকে। আমি নিজেকে বলি, শান্ত হও, সব ঠিক আছে। কিন্তু সেই ঘূর্ণন আমাকে থামতে দেয় না। আমি বুঝতে পারি রাতের এই নিঃশব্দ উপস্থিতি আমাকে অদ্ভুতভাবে আবদ্ধ করে রাখছে। আমি শ্বাস নিয়েই ভাবতে থাকি, সব সামলানোর চেষ্টা করি, আর এই মানসিক টান, ভেতরের দৃষ্টি এবং অপরাধ বোধ সব একসাথে আমার মনের ভেতর থেকে এক অবিশ্বাস্য লড়াই চালিয়ে যাচ্ছে। আমি নিজের অস্তিত্বকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি। রাত যত গভীর হচ্ছে, ততই এই মানসিক চাপ, নিঃশব্দ উপস্থিতি এবং আমার ভেতরে সংবেদন একসাথে ঘিরে রাখছে আমাকে। আমি নিজেকে বলি, শান্ত হও, সব ঠিক আছে। কিন্তু সেই ঘূর্ণন আমাকে থামতে দেয় না। আমি বুঝতে পারি রাতের এই নিঃশব্দ উপস্থিতি আমাকে এক অদ্ভুতভাবে আবদ্ধ করে রাখছে। আমি শ্বাস নিয়েই ভাবতে থাকি, সব সামলানোর চেষ্টা করি, কিন্তু সেই নিঃশব্দ উপস্থিতি, মানসিক টান আর আমার ভেতরের অপরাধ বোধ একসাথে আমাকে ধরে রাখে। আমি শ্বাস নিয়ে ভাবি, সব ঠিক আছে, শান্ত হও।
কিন্তু রাতের অন্ধকার আর মানসিক চাপ একসাথে আমাকে ঘিরে রাখে। আমি বুঝি এই মানসিক টান আর নিঃশব্দ উপস্থিতি রাতভর আমার সঙ্গে থাকবে। আমি শ্বাস ঠিক রেখে নিজেকে সামলে রাখি এবং সেই মানসিক চাপ এবং ভেতরের নীরবতা একসাথে আমাকে পুরো রাত জুড়ে ধরে রাখে। বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।